হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে দইয়ের শরবত, বা অনেকে দইয়ের ঘোল বলে চিনে, এক এক জায়গায় এক এক নামে চিনে। তো এখানে আমি কি কি দিয়ে এই দইয়ের শরবতটা বানাই, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন না টেনে। প্রথমে একটু দই নিলাম একটা বাটিতে, পরিমাণ মতো একটু দই নিয়েছি, পরিমাণ মতো চিনি, সরি পরিমাণ মতো লবণ নিলাম, স্বাদ মতো চিনি নিচ্ছি। তারপর এখানে আমি লেবু দিয়ে নিচ্ছি। তো লেবু দেওয়ার পর লবণ, চিনি, লেবু একসাথে পানি দিয়ে মিশিয়ে নিব। তো এখনও পর্যন্ত যারা লাইক করেন নাই, লাইক করতে ভুলে গেছেন, সবাই একটা করে লাইক করবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টস করে জানিয়ে দিবেন সবাই। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দই, লেবু, চিনি, লবণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু এই শরবতটা খেলে কিন্তু শরীর ও মন অনেক সতেজ থাকে থাকে। এইটা আপনারা গরম কি শীত, শীতকালীন গরমকালীন সব সময় এটা খেতে পারেন। তো বিশেষ করে শীতের সময় কিন্তু মানুষের শরীরটা একটু বেশি কড়া হয়ে যায়। তো আপনারা শীতকাল শীতকাল হোক গরমকাল হোক এই শরবতটা বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে। এই যে শরবতটা আমার এখন রেডি, এই যে পরিবেশন করছি, দেখেন কত সুন্দর দেখতে, যেমনটা খেতে আরও অনেক মজা। তো আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আমার কথাবার্তার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।